মুন্সীগঞ্জে নারীর আলমারিতে পাওয়া গেল সাতানব্বই বোতল ফেন্সিডিল।
হ্যালো,
এটাই তো বলছিলাম, এটার জন্য আইছি আমরা।
মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাইকপাড়া এলাকায় অভিযান চালিয়ে এক নারীর আলমারি হতে সাতানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় ওই নারীকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। আটক নারী লতিফা বেগম উপজেলার পাইকপাড়া গ্রামের সিদ্দিকুর বেপারীর স্ত্রী। সে তার ঘরের মধ্যে আলমারিতে এ সমস্ত ফেন্সিডিল রেখে বিক্রি করছিল। পুলিশ সোমবার সতেরো ফেব্রুয়ারি রাত তিনটার দিকে অভিযান চালালে জিজ্ঞাসাবাদে তার ঘরের আলমারির তালা খুলে এ সমস্ত মাদক পুলিশকে দেখায় সে।
যা কর বাচ্চা কাছেও যাক।
এ ব্যাপারে টঙ্গীবাড়ি থানার সেকেন্ড অফিসার এসআই রবুল ইসলাম বলেন, গোপন সংবাদের ভিত্তিতে রাত তিনটার দিকে ওই নারীর বাড়িতে অভিযান চালালে জিজ্ঞাসাবাদে ওই নারী তার নিজ আলমারির তালা খুলে ফেন্সিডিল নিজ হাতে বাহির করিয়া দেয়। মাদক আইনে মামলা দায়ের করে তাকে মঙ্গলবার আদালতে প্রেরণ করা হয়েছে।
খুলে ওই টাকা রয়েছে এই ফেন্সিডিল ওগুলো
এবার পরে পুলিশ এভাবে পাঁচটা পাঁচটা সাজা।
হ্যাঁ বেটা, সুন্দর করে সারা যেমনে কয় এমনে কর।
তোমার লোহা পোড়া দিয়ে আমি ঢুকাবো।
দেখছো কি ইয়া করছে, প্র্যাকটিক্যালটা খাড়াইছে, দেখ কি এর ভিত্তি কি। অথচ একদিন তো আর পোলার বাড়াই দিছে একটু আগে।
ওর পোলা বের করে দিছে।
মোবাইল ফোন দি, মোবাইল ফোন দি।
ওগুলো লাগবে।
এই ওই যে খাতায় পাইছি, হিসাব পাইছিলাম না?
জি স্যার।
সব ওই ফেন্সি।
জি স্যার, জি স্যার।
তুমি আর মোবাইল ফোন দিলে না। না, এই বইটা দিতেছি ভাই, বল।
এদিকে দাও দাদা।
হ্যাঁ, ওগুলো ছুটান লাগবে না, ওইভাবে থাক। এ ওটা ছুটাইস না।
মাথা ব্যথা।
আচ্ছা, খাতা কলম ধরে।
আরে ধুয়ে দিছিস।
দাদা, পাঁচ ইন্টু কত কোন দিক? দাদা কোন?
কত কি?
আরে বাবা, পাঁচ ইন্টু কত বলেন না?
দেখে নিন।
ওটা বের করে দেন।
এক দুই তিন চার।
এটা খাবো।
এখানে ছয়টা হইলো।
হ্যাঁ, আচ্ছা।
কি আমার কি এরা গনুক, সমস্যা কি?
আঠারো, উনিশ, পাঁচ উনিশ।
পুরো উনিশটা।
হয় না কম বেশি হয়?
উনিশটা।
একটা বেশি।
উনিশটা।
দাঁড়ান একটু দাঁড়ান। পাঁচ ইন্টু উনিশ একটা বেশি, হ্যাঁ উনিশ যোগ এক।
হ্যাঁ।
উনিশ, তাহলে পাঁচ ইন্টু উনিশ কত?
পঁচানব্বই।
পঁচানব্বই আর যোগ এক ছিয়ানব্বই, আর একটা আছে এক, ওটা থাক।
এক ছিয়ানব্বই।
আর ওই যে অনেক সাতানব্বই।
ছিয়ানব্বই থাক। হ্যাঁ
এই শয়তানের নিঃশ্বাসটা গুঁড়া পাউডারটা বের করে তাহলে তা তো ভেঙে গেল। ওই যে পাউডারটা আপনার কাছে আছে, ওই যে পাউডার সাদা সাদা পাউডারটা, ওই যে শয়তান নিঃশ্বাস দিলে পরে হ্যাঁ সব দিয়ে দেয়, ওটা বাইর করে।
আচ্ছা, এবার একটা একটা বাজার করা ব্যাগ আনেন শক্ত।
ওই যে বাজার করা ব্যাগ।
এ ওই বস্তাগুলো যেগুলো ছিল ওইগুলোই উঠাও। হ্যাঁ, গুনিয়ে গুনিয়ে উঠাও, গুনিয়ে উঠাও।
গুনে উঠাও।
দাদা
ভালো করে উঠাও।
বন্যা উঠা বন্যা।
হুম।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
আস্তে আস্তে। দাও পঞ্চাশটা দাও।
পঞ্চাশটা আরেকটাই বল।
আরেকটা দাও, আরেকটা শক্ত দেন। হুম।
দেখছে দেখছে।
পাঁচ দশ
বিশ্বাস করে না, ওই যে ডুমরা দিয়ে দিলাম।
ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ
ছেচল্লিশ।
ছিয়ানব্বই আর একটা আছে সাতানব্বই টোটাল।
আর এক সাতানব্বই।
আচ্ছা, এদিক তাকান, আপনার মহিলা পুলিশ।
দেখতেছেন তো?
সামনে আসেন দুইজনে।
আপনি তো দেখেন। না না ছবি দেবো না।
এই স্যার, আপনি এদিকে আসেন, সমস্যা কি?
আপনি তো দেখেন।
এই ডালো।
এটা খুলো খুলো।